তো আমরা কত পাচ্ছি সেই অনুযায়ী এই যে বৈষম্যের শিকার, আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না। কেন্দ্রীয় কমিটির 11 থেকে 20 চাকরিজীবীদের দাবি আদায় ফোরামের কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুযায়ী আমরা মিছিল করেছি এবং স্মারকলিপি প্রদান করা হবে ইউনিয়ন বরাবরে। আমরা এখন এর জন্য হচ্ছি, আমরা এই বৈষম্যের শিকার আর হতে চাই না। অনতি বিলম্বে ডক্টর ইউনূস স্যারের আমরা হস্তক্ষেপ কামনা করছি। অনতি হচ্ছি, আমরা এই বৈষম্যের শিকার আর হতে চাই না। অনতি বিলম্বে ডক্টর ইউনূস স্যারের আমরা হস্তক্ষেপ কামনা করছি। অনতি বিলম্বে ডিসেম্বরের মধ্যেই আমাদের গ্যাজেট আকারে প্রকাশ করতে হবে আমাদের পে স্কেল সর্বনিম্ন 35,000 টাকা, 1:4। আমরা আর ঘরে বসে থাকতে রাজি নই। আমরা মাঠে নামবো। আমরা আমাদের ছেলে মেয়ে সন্তানদেরকে নিয়ে মাঠে নেমে যাবো। প্রয়োজনে আমরা আখাউড়াতে রেল আমরা বন্ধ করতে বাধ্য হব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজ
বিগত 10 বছরে আমরা দুইটা পে কমিশন পাওয়ার যোগ্য ছিলাম। এই 10 বছর আমাদের জীবনযাত্রার মান আজ কোন পর্যায়ে পৌঁছেছে, এটা আপনারা সবাই জানেন। আজ থেকে 5 বছর আগে এক কাপ চার দাম ছিল 5 টাকা, একটা পরোটার দাম ছিল 5 টাকা। এটা এখন দ্বিগুণ হারে 10 টাকা করে হচ্ছে। জীবনযাত্রার মান এমন উচ্চবিলাসী পর্যায়ে পৌঁছেছে, কিন্তু আমাদের বিগত 10 বছরের কোনো বেতন কাঠামো নির্ধারণ করা হয় নাই, যার কারণে প্রজাতন্ত্রের কর্মচারীরা আজ মানবেতর জীবনযাপন করছে। 10 বছরে আমরা দুইটা পে কমিশন পাওয়ার যোগ্য ছিলাম, দুইবার পে স্কেল পাওয়ার যোগ্য ছিলাম, কিন্তু আমরা সেখান থেকে বঞ্চিত হয়েছি। আজকে আমরা রাজপথে নেমেছি, যতক্ষণ পর্যন্ত ডিসেম্বরের ভিতরে আমাদের পে স্কেল বেতন কমিশন বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারী আমরা যারা রাজপথে নেমে এসেছি, আমরা ঘরে ফিরে যাব না। আমরা প্রধানের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের স্লোগান, আপনারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন বৈষম্য দূরীকরণের জন্য। আজকে আমাদের বেতন কমিশনের ভিতরে যে বৈষম্য, আমাদের বেতন স্কেলের যে বৈষম্য, এই বৈষম্য দূর করে অনতি বিলম্বে কর্মকর্তা কর্মচারীর অনুকূলে বেতন স্কেল ঘোষণা করবেন, এই প্রত্যাশা রেখে আগামী দিনে আমাদের
কেন্দ্রীয় কর্মসূচির আওতায় আমাদের এই আন্দোলন, আমরা 2019 সাল থেকে এই আন্দোলন করে আসছি। গত 2015 সালে যে নবম পে স্কেল গঠন করা হয়েছিল সেটা ছিল বৈষম্যযুক্ত একটা পে স্কেল, সেখানে আমাদের কর্মচারীদেরকে ঠকানো হয়েছে। আর 2015 সাল থেকে এই পর্যন্ত দুইটা পে স্কেল দেওয়ার কথা ছিল, সেখানে আমাদের পে স্কেল এখন পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আমরা 2015 সালে তৈলের কেজি ছিল 40 টাকা, 45 টাকা, এখন যেটা হয়ে গেছে সেটা 150 টাকা, 200 টাকা। আমরা আমাদের বেতন কিন্তু সর্বনিম্ন যে বেতন স্কেলটা ছিল 20 গ্রেডের 8250 টাকা, যেটা এখনো 8250 টাকায় রয়েছে। আমরা আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাই এবং অর্থ সচিব মহোদয়কে, অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়কে জানাতে চাই, আমাদের 30শে নভেম্বরের মধ্যে পে স্কেলের যে তালিকা বা খসড়া তালিকাটা ওইটা দাখিল করতে হবে এবং আগামী ডিসেম্বরে 15 তারিখ গেজেট আকারে প্রকাশ করতে হবে। অন্যথায় আমরা সকল নির্বাচন, আগামী সংসদ নির্বাচন থেকে আমরা বয়কট করব সংসদ নির্বাচন এবং সকল কার্যক্রম বন্ধ করতে বাধ্য হব। আর যদি 15ই নভেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করে তাহলে আমরা সকল কার্যক্রম, সারা বাংলাদেশের সকল কার্যক্রম আমরা এই যে ঘোষিত যে কর্মসূচিগুলো আমরা স্থগিত করব। এই বলে আমি আমার
18 থেকে 20তম গ্রেডের দাবি আদায়ের জন্য আমাদের আজকের প্রধান দাবি নবম পে স্কেল বাস্তবায়ন এবং আগামী 30শে নভেম্বরের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমাকরণ এবং 15ই ডিসেম্বরের মধ্যে এই নবম পে স্কেলের গ্যাজেট যাতে প্রকাশ করা হয় সেই দাবিতে আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। আপনারা জানেন যে গত 10 বছর যাবৎ আমরা কোনো বেতন বৃদ্ধি পাচ্ছি না, পে স্কেল পাচ্ছি না, আমরা একটা জীবনযাপনে খুব কষ্টের মধ্যে আছি। তাই আমরা তারপরে আমরা এই অন্তর্বর্তী সরকার প্রধানকেও ধন্যবাদ জানাই যে উনি আমাদের জন্য একটা পে কমিশন গঠন করেছেন, সেই আলোকে ওনাকে আমরা ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদের সাথে সাথে আমরা চাই যে আগামী 30শে ডিসেম্বরের 15ই ডিসেম্বরের মধ্যে উনি যাতে আমাদের গ্যাজেট প্রকাশ করে নবম পে স্কেলের কর্মচারীদের মনে শান্তি সঞ্চার করেন, সেই জন্য আমি আমার।